নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে স্বাগত জানাই। আছি আজকে আমি হাওড়া স্টেশনে। ঘড়িতে এখন বাজছে 5টা। অনেকক্ষণ আগেই হাওড়া স্টেশনে এসেছি। আর সঙ্গে কারা রয়েছে দেখুন, এই সঙ্গে রয়েছে আমার এটা বড়দি। বড়দি হ্যালো, হ্যালো বড়দি, এটা আমার বড়দি, আমার মেজদি, এটা আমার ছোটদি, আর আমি। আর সঙ্গে রয়েছে আমাদের তিনজনার তিনটে মেয়ে। আর এই যে হচ্ছে আমাদের সবচেয়ে নতুন ভিডিওতে যারা আছেন আমার ফ্রেন্ড, কে বলুন তো, আমার নাতনি বড় হয়ে গেছে, বড়দির ঘরে মেয়ের ঘরে মেয়ে। তো সকলে আমরা রয়েছি হাওড়া স্টেশনে। তো আমরা এখন অপেক্ষা করছি, যাব কোথায়? দীঘায়। আমাদের দীঘায় সকালে ট্রেনটা আমরা পাইনি, সে কারণে আমরা দুপুরের 2:25-এর ট্রেনের টিকিট কেটেছিলাম, কিন্তু এতটাই লেট যে আমরা এখন ওয়েট করছি। 6:25-এ আমাদের ট্রেন আসবে, তারপর আমরা যাব। হোটেল কিন্তু এখনো ঠিক করিনি, কিছুই আমরা ঠিক করিনি। কত রাতে পৌঁছাবো, কি বাজেটের হোটেল নেব আর কি কি হবে সব আপনাদের দেখাবো। কোথায় কোথায় দীঘায় এবার ঘুরবো দেখাবো আপনাদের। কম বাজেটের মধ্যে ঘোরার চেষ্টা করব। আর আমাদের 3 রাত্রি 4 দিনের ট্যুর। আজকে কোথাও ঘুরতে পারবো না, 10টা 11টা বেজে যাবে। কাল থেকে আমাদের সফর শুরু হবে। ট্রেন হচ্ছে কান্ডারি এক্সপ্রেস। তো দেখতে থাকুন।
ফ্রেশ হয়ে এবার পান নিয়ে বসেছি, পানের পর্বটা চলছে, তারপরেরটাও আবার বলবো।
ও দাদা একটু হাই করে দাও। ও দাদা একটু হাই করো, হাই। ওই যে একজন।
আমরা রয়েছি ট্রেনে, এখন ঘড়িতে বাজছে 8:35।
আর ট্রেনটা ছেড়েছে 8টার সময়। কতটা লেট বুঝতে পারছেন? আমরা যাচ্ছি দীঘা, এবার কখন পৌঁছাবো আমাদের কিন্তু কোনো হোটেল বুকিং নেই, আর সে কারণে রাত্রে গিয়ে কোথায় কোন কিভাবে আমরা হোটেল বুক করব সেগুলো আপনাদেরকে শেয়ার করব। একটা বিশাল স্ট্রাগল করে আমরা যাচ্ছি। এই সবাই রয়েছে আমাদের, এই যে দিদিরা রয়েছে, জামাইবাবু রয়েছে, আমার বাচ্চাগুলো ওপরে রয়েছে, এই যে সব বাচ্চাগুলো রয়েছে, আমার ছোট মেয়ে রয়েছে, নিপা রয়েছে, এদিকে রিমি রয়েছে, এদিকে আমাদের কুচু রয়েছে। তার সবাই মোটামুটি আমরা রাতের খাবার খেয়ে নিয়েছি, শুয়ে পড়েছি। এই যে আমার হাজবেন্ড রয়েছে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবারকার দীঘা ব্লগে কি কি দেখাবো সঙ্গে থাকুন। আগের ব্লগ দেখেছেন যারা, দীঘা আমরা গেছিলাম 8 জন মহিলা মিলে, এবার যাচ্ছি ফ্যামিলি ট্রিপ। তো কেমন হয় দেখতে থাকুন। তো আমরা পৌঁছে গেছি দীঘাতে। দীঘাতে এখন ঘড়িতে বাজছে রাত্রে 12:30, আর আমরা পৌঁছালাম এখন। আমাদের পৌঁছাবার কথা ছিল 5:30, সেখানে আমরা 12:30টায় রাত্রে পৌঁছালাম, 12:35। আমাদের সকলে রয়েছে এই যে এখানটায়। আর এই ট্রেন ঢুকলো, দেখি এখন কোথায় আমরা হোটেল নিই। তো অর্ধেক ঘুম চোখ, আর কতটা ঘুমাবো কতটা কি করব বুঝতে পারছি না। এই যে আমাদের সব লাগেজ। কেমন লাগছে 12টার সময়? 12:30?
ক্লান্ত।
ক্লান্ত?
হ্যাঁ, অনেক অবসানের পর, মানে অনেকক্ষণ পর আমরা পেয়েছি ট্রেন, অবশেষে পৌঁছতে পারলাম।
আচ্ছা,
এর জন্য খুব আমরা
আচ্ছা, কেমন লাগছে?
ভালো লাগছে না, কারণ ট্রেনটা অনেক বাজে কাজ করেছে। আমরা অবশেষে এসে পৌঁছালাম দীঘায়, অনেক দুর্যোগ ভোগ করে। টাটা।
গুড মর্নিং, আর একটা নতুন দিনের সকালে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আছি দীঘায়। কালকে অনেক রাত্রে আমরা দীঘাতে পৌঁছেছি, তখন আমাদের বাজছিল 12:30। তো সেই সময় হোটেল খুঁজে, আমরা যেহেতু হোটেল আমাদের ঠিক ছিল না, তো আমাদেরই জানাশোনা আমাদের কয়েকজন থেকে গেছে একটা হোটেলে, সেই হোটেলে আমরা আবার উঠেছি। রাত্রে তখন বাজছে 1টা 10-15 হবে, তো আমরা হোটেলে উঠেছি। সেই হোটেলটি হচ্ছে এই যে, এই হোটেলে আমরা উঠেছি।
মোটামুটি ভালো। আমরা একটা রুম নিয়েছি, মোটামুটি সেখানে আমরা 8 জন থাকি, আর একটায় আমরা 3 জন থাকবো। এই রকম রুম আমরা নিয়েছি। যেটায় আমরা 8 জন থাকবো সেটাই হচ্ছে 3 জন 3 জন আর 2 জন, এইরকম বেড। সেটা পড়েছে 3200 টাকা। আর দুটো এসি আছে, ফ্যান আছে, দুটো টয়লেট আছে। আর যেটা 3 জন থাকবে সেটা পড়বে আপনার 1700 টাকা। তো এই রকম আমাদের রুমটা নেওয়া হয়েছে। পাশাপাশি রুম আছে, বড় হোটেল আছে, ঠিকঠাক লাগলো, কিন্তু ক্লিনটা একটু কম দেখলাম, অতটা ভালো ক্লিন ছিল না। এই নিউ দীঘাতে প্রচুর হোটেল, আপনারা হোটেল না ঠিক করে আসলেও আপনারা হোটেল পেয়ে যাবেন। তো এই হচ্ছে চারিদিকে হোটেলের রাশ, এখানে আপনারা আসলেই হোটেল পেয়ে যাবেন, যত রাতেই আসুন না কেন পাবেন। শনি রবিবার একটু হয়তো চাপ থাকে, রেটটাও হাই থাকে, কিন্তু শনি রবিবার বাদ দিয়ে যদি আপনারা আসেন অবশ্যই রুম অ্যাভেলেবেল পাবেন। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন বেরোতে বেরোতে 8টা 20 হয়ে গেছে। এবার আমরা যাব একটু বিচের কাছে, তো বিচে গিয়ে এনজয় করব, চা ফা খাবো। দেখতে থাকুন। আমাদের সঙ্গে রয়েছে দেখুন কে কে আছে। আছে আমাদের নিপা, আছে আমার চর্দি, আছে আমার মেজদি, আছে আমার বড়দি, আছে রিমি আমার মেজদির মেয়ে, আর এটি হচ্ছে আমার ছোট মেয়ে, আর এদিকে হচ্ছে আমার নাতনি। তো চলুন।
রয়েছি আমি দীঘাতে। আর দীঘার সমুদ্রের ঢেউয়ের আওয়াজ তো শুনতেই পাচ্ছেন। দুদিনের ছুটি কাটানোর পক্ষে দীঘা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এক্সিলেন্ট জায়গা। এখন ভারতবর্ষের মধ্যেও ভালো জায়গা করে নিয়েছে দীঘা। ভীষণ পরিমাণে ডেভেলপ হয়েছে। হোটেল থেকে, রেস্তোরাঁ থেকে, রাস্তাঘাট থেকে, সমুদ্রের পাড়, বিশেষ করে বিচটা, সমস্ত কিছুই অনেক কিছু ডেভেলপ হয়েছে। তো দীঘা এক কথায় দুদিন কাটানোর পক্ষে দারুণ। আমরা রয়েছি দীঘা বিচটা, পুরো নিউ দীঘা থেকে ওল্ড দীঘার পুরো পাড়টা এইভাবে সুন্দর বাঁধিয়ে দিয়েছে। আর মাঝে মাঝে এইরকম ঝাউবন আছে, আমরা ঝাউবনের মধ্যে চলে এসেছি। আপনাদের সকলের ভালো লাগবে বেশ এইরকম একটা পরিবেশ 2-3 দিন কাটানোর পক্ষে। দীঘা, শুধু দীঘাটা এনজয় করবেন। এই দেখুন বালিয়াড়ি আছে আর এরকম ঝাউবন আছে, সমুদ্রের পাড়ে সবুজ ঝাউবন আর এদিকে সমুদ্র। আকাশ আজকে মেঘলা, তো বেশ আমরা এনজয় করছি। যারা আপনারা শুধু দীঘাটাকে এনজয় করতে চান তাহলে এইভাবে দীঘার পাড়ে হাঁটবেন আর সমুদ্র এনজয় করবেন। সাথে এরকম সুন্দর রাস্তা করে দেওয়া হয়েছে, রাস্তা দিয়ে হাঁটবেন আর এই প্রাকৃতিক দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন। একদিকে ঝাউবন, একদিকে সমুদ্র, এইরকম একটা পরিবেশ। আজকে আমাদের অবশ্য আমরা রোদ পাইনি, মেঘলা আকাশ, ওয়েদারটা এক্সিলেন্ট আছে। যদি রোদ থাকে তাহলে একটু হাঁটতে কষ্ট হয়। এই দেখুন, এদিকে হচ্ছে নিউ দীঘা, আমরা নিউ দীঘাতে রয়েছি, আর এই দিকটা হচ্ছে ওল্ড দীঘা। তো আমরা এখন ওল্ড দীঘার দিকে যাচ্ছি। সমস্ত আলো লাগিয়ে দিয়েছে, রাতের বেলা আলো জ্বলে। আর এই দেখুন, ঝাউবনের ভেতরে আমরা গেছিলাম, ঝাউবনটা আমরা এনজয় করেছি। বড় বড় ঢেউ আসছে, কিন্তু যেহেতু এখন একটু মেঘলা ওয়েদার রয়েছে, তো সে কারণে ঢেউগুলো ঘোলা আর বড় বড় হচ্ছে, দেখা যাচ্ছে জলের তোড়ে ভেসে যাচ্ছে। কারণ হচ্ছে অনেকে ড্রিঙ্ক করে নামছে, আর অনেকে বোঝে না, যারা পোটালের সময় নামে বড় বড় ঢেউ এখানে তলিয়ে যায়। সেই কারণে সবাইকে সাবধান হওয়া উচিত। ঢেউকে উপভোগ করো, কিন্তু কাছে যাওয়াটা বিপজ্জনক, বেশি কাছে যাওয়ার দরকার নেই। যেখানে স্নানের জায়গা আছে সেখানে স্নান করা দরকার। আর অযথা পাথর এখানে অনেক রয়েছে, অনেকে পাথরে বসেও এনজয় করে। পুরো সন্ধেবেলাটা পাথরে বসে সবাই এনজয় করে। এখানে এখন আর কোনো ভয়ের ব্যাপার নেই, পুরো দীঘা আপনার অপূর্ব করে দিয়েছে। হ্যাঁ, শুধু দীঘাটা আপনারা ঘুরবেন, এনজয় করবেন, সময় কাটাবেন, দেখবেন দুটো দিন চলে যাবে। এরপর যদি সাইট সিন করতে চান, সাইট সিন আপনারা করতে পারবেন। আমি অনেক কয়েকবার দীঘাতে এসেছি। দীঘাতে সাইট সিন করার অনেকগুলো জায়গা আছে। আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা জানেন দীঘাতে সাইট সিন আমি সেই ভিডিও দিয়েছি। এবারও যাব। আজকে আমরা পুরো রেস্ট নেব, পারলে বিকেলের দিকে আমরা সাইট সিন করব। কিন্তু আর এই বেলাটা পুরোটাই দীঘা আমরা এনজয় করছি। দীঘার বিচ, দীঘার সমুদ্রের ঢেউ, দীঘার ওইদিকে আপনার হচ্ছে ঝাউবন, সমস্ত কিছু এনজয় করতে করতে এনজয় করছি। আর সাইট সিন আমরা করবো এবারও, সেটা হচ্ছে আগামীকাল। আগামীকাল আমরা সাইট সিনে কোথায় কোথায় যাব সেগুলো অবশ্যই লক্ষ্য রাখুন, কোথায় যাই। আমরা 3 রাত্রি 2 দিনের জন্য দীঘায় এসেছি, আর সেক্ষেত্রে আমরা কোথায় কোথায় ঘুরবো অবশ্যই দেখাতে থাকবো ভিডিওতে। আমাদের ঘর ভাড়া কত নিয়েছে, আর গাড়ি ভাড়া কি কি, খাওয়া কি কি, সমস্ত কিছু আপনাদের দেখাবো। এটা আমরা 11 জনের ট্যুরের একটা ট্যুর করছি, তার খরচ কত হতে পারে সমস্ত তথ্য দেব। এটা একটু সুন্দর এরকম মাঝে মাঝে মেন রাস্তায় যাওয়ার এরকম রাস্তা করে দিয়েছে, আর ওপারেই অনেক হোটেল পাওয়া যাবে। দীঘার সব জায়গাতেই এইরকম শৌচালয় বানিয়ে দিয়েছে, ওয়াচ টাওয়ার বানিয়ে দিয়েছে। এদিকে হচ্ছে নিউ দীঘা, নিউ দীঘা থেকে ওল্ড দীঘার দিকে আমরা যাচ্ছি। ওল্ড দীঘার এখানে এই মন্দিরটা আগাগোড়া ছিল, ছোট ছিল, কিন্তু এটা এখন বেশ সুন্দর বানিয়ে দিয়েছে। বেশ লোকজন জমজমাট। রাস্তা দিয়ে হেঁটেই আপনি প্রায়, আমরা তো মোটামুটি 1-1.5 মাইল আমরা হাঁটলাম ওল্ড দীঘা থেকে নিউ দীঘা। বেশ ভালো লাগছে। এইভাবে যদি দীঘায় আসেন এনজয় করতে পারেন। একটা ভালো সুন্দর পরিবেশ, মাঝে মাঝে এরকম রাস্তা বানিয়ে দিয়েছে রাস্তায় ওঠার জন্য। আর এদিকে রয়েছে রাস্তা। এখন ঘোড়া রাইডও করতে পারবেন, এই যে ঘোড়া রয়েছে এখানে অনেকগুলো, এখানে আলপনা করে দিয়েছে দীঘার এই পাড়গুলোকে আলপনা করে দিয়েছে। দীঘাটা পুরোটা আপনাদেরকে তুলে ধরছি। সবচেয়ে বড় কথা যে ওয়েদারটা আমরা পেলাম আজকে দারুণ ওয়েদারে, কোনো কিন্তু রোদ পাইনি, যার জন্য আমাদের কোনো কষ্ট হচ্ছে না হাঁটতে। বেশ ভালোই লাগছে, খুবই ভালো লাগছে। হাঁটছি, প্রচুর হাওয়া পাচ্ছি। এখানে আমরা রয়েছি সবাই, এই যে আমাদের সবাই আমরা রয়েছি,
আমাকে জলকে নিয়েই কত আমরা রয়েছি সবাই। ক্লান্ত হয়ে যাচ্ছি একটু, চা খেলে মানে একটু ভালো হতো, চায়ের নেশা লেগেছে, এনজয় করা হয়েছে হাওয়ার মধ্যে।
ভালোই লাগছে, খারাপ না, কিন্তু হাঁটুর বয়সের কারণে হাঁটুটা নিতে পারছে না, অনেকটা হেঁটেছি তো তাই ঠিক হয়ে যাবে।
অসুবিধা হচ্ছে না, একটু চা খাবো তাতে আর একটু ভালো হয়ে যাবে।
মন ভালো থাকলে হাঁটু ব্যথাও ভালো হয়ে যাবে।
খুবই সুন্দর সাজিয়েছে। দেখুন এই একটা বিল্ডিং বানিয়েছে জাহাজের আদলে। হ্যাঁ, বেশ ভালো বানাচ্ছে দীঘাটাকে পুরোটাই, মানে সত্যি এক কথায় দারুণ সাজিয়েছে। আগে আমরা 20 বছর আগেও এসেছি, তখনকার দীঘা এখনকার দীঘা অনেক আলাদা। এখন ক্যাফে করে দিয়েছে, আপনার শৌচালয় করে দিয়েছে, আর
এই যে কোম্পানি কামাল, আমাদের পা
পুরো পাড় পুরোটাই বাঁধানো। আর দোকানগুলো কোনো ঝুপড়ি দোকান নেই, স্টলগুলো সুন্দরভাবে স্টল সাজিয়ে করেছে। আর লাইট, ভরপুর লাইট রয়েছে। আর সুরক্ষার ব্যবস্থাটা খুবই রয়েছে, কেউ যদি তলিয়ে যায় তাদেরকে তুলে আনার চেষ্টার সে সমস্ত লোকেরা এখানে রয়েছে। এটা হচ্ছে সি কটেজ হোটেল, একদম ওল্ড দীঘার সমুদ্রের সাথেই রয়েছে। এখানে রয়েছে মার্কেট, এই যে এখানে ওল্ড দীঘার এই মার্কেটটায় সমস্ত কিছু পাওয়া যায়। এখন বন্ধ আছে কিছু কিছু দোকান, কিছু কিছু দোকান আবার খোলা আছে। একদম সমুদ্রের পাড়েই এই মার্কেটটা। খাবারের দোকান থেকে শুরু করে টুপি, খেলনা, আপনাদের যাদের গিফট দেওয়ার ব্যাপার আছে আপনারা গিফট দিতে পারেন। এখানে সমস্ত কিছুই পাওয়া যায়, একদম সমুদ্রের সাথেই রয়েছে। আগে এগুলো একটু ঝুপড়ি মতন ছিল, এখন বেশ পাকা করে দিয়েছে।
আপনার সমুদ্রে যাওয়ার রাস্তা, এটা মেন ওল্ড দীঘার বাজার চক এরিয়া। আর এখানে প্রচুর হোটেল, প্রচুর প্রচুর হোটেল। আপনার দীঘাতে একটা জিনিস কি, হোটেল নিয়ে কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে পুরনো বাজার, এই মার্কেটটা পুরনো, খুব পুরনো। এর ভেতরে সমস্ত সবজি বাজার, মাছ বাজার সব পাওয়া যাবে। আর এটা হচ্ছে আপনার বাস স্ট্যান্ড। এটা এখানে সরকারি বেসরকারি দু রকম বাসই পাবেন। এখান থেকে বাস আপনারা বুক করতে পারবেন। এখানে অফিস আছে, কলকাতাগামী বা যেখানেই হোক আপনারা এখান থেকে বাসগুলো বুক করতে পারবেন। আর টিকিট কেটে রাখবেন। দুটো ওখানে হচ্ছে সরকারি স্ট্যান্ড ওটা, আর এইগুলো হচ্ছে বেসরকারি স্ট্যান্ড। এখান থেকে আপনারা বাস বুকিং করতে পারবেন। এই বাসগুলো যে যাচ্ছে ওইখানে স্ট্যান্ড আছে। আর এটা পুরোটাই হচ্ছে এই মার্কেট এরিয়া চত্বরটা, পুরোটাই আপনার পুরনো এরিয়া। এখান থেকে টোটো, বাজার, হাট সমস্ত কিছু পাবেন। এটাই হচ্ছে ওল্ড দীঘা। এখানে টোটো ভাড়া পাওয়া যাবে। আর সামনেই রয়েছে প্রাইভেট গাড়ি, যদি আপনারা বুক করতে চান, দীঘা যদি আপনারা সাইট সিন করতে চান, তাহলে আপনারা এখান থেকে গাড়ি ভাড়া করে আপনারা সাইট সিন করতে পারবেন।
আমরা চলে এলাম হোটেলে। হোটেলে এসে ড্রেস চেঞ্জ করে এবার আমরা যাচ্ছি উদয়পুর বিচের দিকে স্নান করব বলে। কিন্তু রাস্তায় পড়লো নির্মাণ কাজ চলছে, দীঘার জগন্নাথ মন্দিরের কাজ। এখনও অনেকটা কাজ বাকি আছে। আগামী 2-1 বছরের মধ্যে সুন্দরভাবে দীঘার জগন্নাথ মন্দির তৈরি হয়ে যাবে।
আমরা যাচ্ছি এখন উদয়পুর বিচে স্নান করতে। আমাদের হোটেল থেকে এই টোটো করেছি, 20 টাকা ভাড়া। টোটো করে আমাদের যেতে হচ্ছে। আমরা চলে এসেছি উদয়পুর বিচ। উদয়পুর বিচটা স্নানের পক্ষে খুব ভালো, কারণ এখানে জলটা একদিকে নদী এসে মিশেছে আর সমুদ্রের সাথে আর কি। সে কারণে এখানে বিচটা অনেকটা চওড়া। এখানে অনেক রকম রাইড হয়, স্কুটি রাইড হয়, আর বিচে বসে অনেকে বসে খাওয়া দাওয়া করতে পারে। আর বিচে টেন্ট লাগানো থাকে। আর বিচটা অনেকটা চওড়া, সে কারণে এখানে স্নানের পক্ষে ভালো। বড় বড় ঢেউ নেই এখানে, এখানে ডুবে যাওয়ার অতটা ভয় নেই। এখানে বাইক রাইড থেকে বোটিং আছে, এখানে স্পিড বোটে চড়তে পারবেন, সব রকম রাইড এখানে এই উদয়পুর বিচে হয়। এই যে সেটা আপনাদের দেখাচ্ছি।
আমরা রয়েছি উদয়পুর বিচ, ভীষণ ভালো লাগছে। উদয়পুর বিচটা অনেকটা বড়, কারণ মোহনা কাছে আছে। নদীটা এদিকে সুবর্ণরেখা নদী এসে মিশছে সমুদ্রের সাথে, সে কারণে বিচটা অনেকটা বড়। এইদিকে এই পোর্শনটায় সবাই তাঁবু খাটিয়ে দেয়, এখানে বসে অনেকে অনেক রকম খাওয়া দাওয়া করে, মাছ ভাজা থেকে শুরু করে ফল সবজি সব কিছু পাওয়া যায়। আর অনেক ধরনের রাইডস এখানে করতে পারে। এখানে আছে স্কুটি রাইড আছে, আর এখানে ডিজে আছে, এখানে স্পিড বোট আছে, এখানে ঘোড়া আছে।
ঘোড়া।
এইসব রাইডসগুলো এখানে করতে পারে। তো আমরাও সে কারণে হোটেল থেকে এখানে চলে এসেছি উদয়পুর বিচে। আপনারা যদি দীঘায় আসেন আর স্নান করতে চান, এইরকম একটা সুন্দর বিচ আছে উদয়পুর বিচ, সেই বিচে চলে আসবেন আর মজা করবেন, এনজয় করবেন, স্নান করবেন। দারুণ সুন্দর উদয়পুর বিচটা।
আমরা এখন রয়েছি খাবার টেবিলে। জ্যোৎস্না ইন্টারন্যাশনাল হোটেলে আমরা উঠেছিলাম। এখন ঘড়িতে বাজছে 4:10। আমরা গেছিলাম সকালবেলা, পুরো সমুদ্রের ধারটা একদম নিউ দীঘা থেকে ওল্ড দীঘা পর্যন্ত হেঁটেছি, ঘুরেছি, টিফিন করেছি। তারপর ওখান থেকে আমরা হোটেলে এসে তারপর ড্রেস চেঞ্জ করে গেছি আমরা বিচে, উদয়পুর বিচে স্নান করেছি। স্নান সেভাবে হয়নি কারণ ভাটা ছিল, সবাই আমরা একটুখানি এনজয় করলাম। পর আবার আমরা হোটেলে চলে এসেছি। হোটেলে এসে আমরা সুইমিং পুল এনজয় করেছি। সকলে আমরা ভীষণ এনজয় করেছি, তাই না ভাই?
আমরা সকলেই এনজয় করেছি সুইমিং পুল, খুব ভালো লেগেছে।
তারপর এখন বাজে 4:10, আমরা খেতে বসে গেছি। খাবার এদের এখানকার রেস্টুরেন্টেরই খাবার আমরা অর্ডার করেছি। খাবারে আমাদের দিয়েছে ভাত, একটা বাঁধাকপির তরকারি, পাঁপড় ভাজা, ডাল, আর আছে একটা, এটা কি আলু পটলের সবজি, আর আছে এই যে মাছ।
এটা আলু পটল,
এই দেখছি খাবারটা খেয়ে কেমন, টেস্টটা কেমন। তো এই হচ্ছে আমরা খাবার টেবিলে বসে গেছি। খাবার খাবো, একটু রেস্ট নেব, তারপর আবার আমরা বেরোবো। কোথায় বেরোবো দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ওল্ড দীঘার এই জায়গাটা খুব সুন্দর সাজানো গোছানো। এখানে এই গেটটি বানানো হয়েছে, চারিদিকে আলো আলো একেবারে। দীঘাতে আমরা অনেক কয়েকবার গেছি, এবারও আমরা সকলকে নিয়ে ফ্যামিলি ট্রিপ করলাম। দীঘা বরাবরই খুব প্রিয় আমাদের সকলের, তাই যখনই মন খারাপ লাগে আমরা দীঘাতে চলে যাই। এবারে দীঘা ব্লগের এটি প্রথম পর্ব, আরও কয়েকটা ব্লগ আসবে, আপনারা অবশ্যই দেখবেন। এই ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।